لبيك اللهم لبيك.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রত্যেকে ভিডিওটা মনে হয় দেখেছেন কি আমি জানি না। আমাদের ফুরফুরা শরীফের একজন উজ্জ্বল নক্ষত্র, একটা বড় আলেম, যিনার নাম হলো যে আলহাজ মাওলানা আলী আসগার সাহেব, তিনি আলোচনা করছিলেন ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। তো একজন ব্যক্তি তিনি হুজুরকে বিশাল মানে ডিস্টার্ব করছিল। সে বলছিল যে ঈদে মিলাদুন্নবী যে মিলাদ যে আমরা করি এটা কোনো জায়গায় নেই এবং মানে কোনো ইমাম করেনি বা একটা দলিল দেন একটা দলিল দেন বলে মানে হুজুরকে বিশাল বিরক্ত করছিল। তো আমি ওকে বলবো যে হাদিসের মধ্যে মিলাদ শব্দটা আছে কি না, মানে কি সে খুব লাফালাফি করছিল। তা আমি আপনাদের কাছে যে হাদিসের মধ্যে মানে মিলাদ শব্দটা এসেছে কি না এবং যে সমস্ত হানাফি ফেকার যে সমস্ত আলেম ওলামা তিনারা ঈদে মিলাদুন্নবী মেনেছেন কি না এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা আমি করব। তো আসুন আমরা মানে কি দেখি। প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটা করে লাইক অবশ্যই দিবেন এবং শেয়ার করবেন। প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা দেখুন হাদিস শরীফের ব্যবহারে যে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিলাদ বা জন্ম বৃত্তান্ত সম্পর্কে আছে কিনা এই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। যে হাদিসের ইমামগণ কিতাবে মিলাদ শব্দটা ব্যবহার করেছেন কি না। ইমাম তিরমিজি দুশো উনআশি হিজরি তার বিখ্যাত কিতাব জামে তিরমিজি দ্বিতীয় খণ্ড দুশো তিন পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে কি, যে এখানে লেখা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম সম্পর্কে এসেছে, এখানে তিনি মিলাদ শব্দটি আল্লাহ রসুলের জন্ম বৃত্তান্ত বোঝানো বোঝাতে ব্যবহার করেছেন। তো এখানে ব্যবহার করেছেন যে বাব মা জা ফি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম বাইহাকি মৃত্যু চারশো আটান্ন হিজরিতে দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড ঊনপঞ্চাশ পৃষ্ঠায় লিখেছেন যে কি শীর্ষ একটা অধ্যায় তিনি লিখেছেন, সেখানে লিখেছে আল্লাহ রসুলের জীবনের আলোচনা জন্ম বৃত্তান্ত সম্পর্কে তিনি বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরতের সময় সাওয়ার গুহা আশ্রয় নেন। এদিকে মক্কা কুরাইশিরা তাকে খুঁজতে খুঁজতে সাওয়ার গুহার মুখে পৌঁছেছিলেন। তাহলে কুরাইশিরা আল্লাহ রসুলকে যে অধিক তাল্লাশ করলেন, তালাশ করতে করতে সাওয়ার গুহায় পৌঁছে যায়। তাদের একজন বলল, আল্লাহ রসুলের মিলাদের জন্মের পূর্ব থেকে গুহা মুখে মাকড়সার জাল বোনা আছে, তারা এটা দেখে চলে গেল। তাহলে বুঝতে পারলেন। তবে আসুন ইবনে আওয়ান রহমাতুল্লাহ আলাই তিনি বলেন তাবাকাতুল কুবরা এবং তারিখুল দামিশকি আল কাবির এবং তাহজিবুল কামাল ফি আসমাই রিজাল, এই সমস্ত কিতাবের মধ্যে রয়েছে। এখানে তিনি লিখলে হযরত আম্মার বিন ইয়াসিরকে একানব্বই বছর বয়সে শহীদ করা হয়, আর তিনি মিলাদের জন্ম ক্ষেত্রে আল্লাহ রসুলের যে এখানে বলেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস এনেছেন হযরত মুসা বিন ইমরান ঈসা বিন মারিয়াম মাঝে উনিশশো বছর ব্যবধান, এবং তিনি উভয় মাঝে যে এখানে ফেতরাতের যুগে, যে যুগে ওহি সিলসিলা বন্ধ থাকে, অতিবাহিত হয়নি, ওই সময় নবুয়তের সময় ব্যবধান শুধু বনি ইসরায়েলের মধ্যে এক হাজার নবী প্রেরিত হয়েছিল, তাছাড়া অন্যান্য হচ্ছে স্বতন্ত্র। তাই ঈসা মিলাদে আল্লাহ রসুলের শুভগমনে পাঁচশো উন এখানে ষাট বছর উনসত্তর বছর ব্যবধান রয়েছে। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে এখানে তারিখুল উমাম ওয়াল মুলুক ফতুহুল বারি এবং এই কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে এটা সঠিক নয় যে আল্লাহ রসুলের মিলাদের জন্ম কিছু কাল পর জন্মগ্রহণ করেছে। আল্লাহর পাঁচটা নামের মাধ্যমে ফজিলত দেওয়া হয়েছে, আমাদের পণের পণের থেকে মুক্তি দেওয়া হয়েছে আর আল্লাহ সাহায্যকারী। তাহলে উপরোক্ত থেকে বোঝা গেল আল্লাহ রসুলের জন্ম বোঝানো মিলাদুন্নবী শব্দ ব্যবহার করা সাহাবাই গ্রামের যুগে অবধি ছিল। তাহলে এখানে সাহাবাদের যুগে ছিল, তাহলে যারা বলছে যে না সাহাবারা করেনি, তাহলে এখানে সাহাবাদের যুগে থেকে এখানে পাওয়া গেল। তাহলে এখানে সাহাবাদের যুগে আমরা এখানে দেখতে পেলাম, আর এই কানা মৌলবীরা এরা কিন্তু এটা খুঁজে পায় না। এবং আপনাদের সম্মুখে আমি হাদিস থেকে, কোরআনে তো আছে, হাদিস থেকে আমি আরও মানে আপনাদের কাছে দলিল হিসাবে পেশ করব যে ঈদে মিলাদুন নবী সম্পর্কে হাদিসের মধ্যে কি বলা হয়েছে। আরও হাদিস আপনাদের কাছে আমি পেশ করব, আপনারা শুধু শুনুন। তো এখানে হাদিস শরীফের মধ্যে বলেছেন যে রোজা পালনের মাধ্যমে জন্মদিন উদযাপন করা। হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সোমবার দিন রোজা পালন করার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর বললেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, এই দিনে আমার নবুয়তে অবতীর্ণ হয়েছে। এই হাদিসের ব্যাখ্যায় ইবনুল হাজাম মালিকি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এখানে রসুলের মাস ফজিলতের সোমবারের দিন সম্পর্কে প্রশ্নকারী প্রশ্নের উত্তর বললেন, আমি সোমবার জন্ম লাভ করেছি এবং এই দিনের মর্যাদায় যে রবিউল আউয়াল যে অনুধাবিত করা হয়, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাটা এখানে প্রসঙ্গে বলা হয়েছে, তাই রোজ হাসরে হযরত আদম সে সকলে আমার ঝান্ডার নিচে অবস্থান করবে।
এখানে হাদিসের মধ্যে বলা হয়েছে যে শুকরিয়া আদায় করা, যে এখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে হিজরত করে মদিনা আসলে ইহুদিগণ দেখলেন আশুরা দিনে রোজা পালন করছে। তিনি তাদের এই কারণে জিজ্ঞাসা করলেন যে তারা উত্তর বললেন যে উত্তরে বললেন যে আল্লাহ তাআলা হযরত মুসা তার কওমকে মুক্তি দিয়েছেন, ফেরাউন তার দলকে নীল নদী ডুবিয়ে মেরেছে, তাই ইহুদি উক্ত নিয়ামতের শুকরিয়া স্বরূপ দিনে রোজা পালন করলেন। তাহলে আমরা তোমার চেয়ে মুসার ব্যাপারে অধিক হকদার, তাই তিনি নিজে রোজা রাখলেন এবং সাহাবাদের রোজা রাখতে বললেন। এই হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে হযরত ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ বলেছেন যে দলিল হলো এটাই যে বুখারী এবং মুসলিমের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এলেন, তখন তিনি দেখলেন যে ইহুদিরা আশুরা দিনে রোজা রেখেছে। তাই এখানে যে মুসা রক্ষা করেছে এই হাদিস থেকে বুঝতে পারা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে কথাটা বলেছে, আল্লাহ রসুলের জন্মগ্রহণ করার চেয়ে বড় নিয়ামত এই দিনে আর কিছু হতে পারে না, কিছু হতে পারে না। এখানে প্রত্যেকটা এইরকম করে মানে কি আপনার অনেক মানে কি হাদিসের মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে, অনেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে অনেক আলোচনা করা হয়েছে। আমি প্রত্যেককে বলবো যে আপনারা মানে বিভ্রান্তির মধ্যে যাবেন না, কারণ একটা কথা মাথায় রাখবেন যে প্রত্যেকটা জিনিস মিলাদ সম্পর্কে মানে কি আপনার প্রত্যেকটা দলিল এখানে দেওয়া হয়েছে, কিন্তু এরা পড়ে না, এরা না পড়ে মানুষকে আরো বিভ্রান্তির মধ্যে ফেলছে। কারণ এরা নিজে তো মানে কি যে মানবে না এবং অপরকে যেন মানে না মানে, এই জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব যে তাদের কথা একদমই আপনারা কান দেবেন না, কারণ তারা যেভাবে ফেতনা তৈরি করছে মানুষের ইমানগুলোকে নষ্ট করার জন্য, মানুষের ইমানগুলো নষ্ট করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। তাই ওদের কথা একদমই আপনারা কেউ কান দেবেন না, কারণ এখানে প্রত্যেকটা কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ মিলাদুন নবী সম্পর্কে কিতাবগুলো মানে কি বাহির করা হয়েছে। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তাই তিনার কিতাবের মধ্যেও তিনি বর্ণনা করেছে যে ঈদ মিলাদুন নবী সম্পর্কে। তাহলে প্রত্যেকটা কিতাবে যদি পাওয়া যায়, তাহলে ওই সমস্ত মানুষ এরা যে মিলাদুন নবী সম্পর্কে যে কথাগুলো বলছে, এদের কথাগুলো একদমই গ্রহণ করা চলবে না। তাই আমি প্রত্যেককে বলবো যে আপনার ঈদ মিলাদুন নবী সম্পর্কে এই সমস্ত কিতাবগুলো আপনারা পড়ুন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। ঈদ মিলাদুন নবী সম্পর্কে এই কিতাবগুলো যদি আপনারা পড়েন অবশ্যই আপনারা জানতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে ঈদ মিলাদুন নবী করা, মিলাদ করা, ইসালে সব করা এবং আমরা যেগুলো করি কালেমা খতম, কুল খতম এগুলো যেভাবে করি করে আসছি সেগুলো আমরা করব। কারণ এগুলো হানাফি মাযহাবের ফেকার যে সমস্ত আলেম মানে তিনারাও করেছে, প্রত্যেকেই মানে কি এই জিনিসটা করেছে। তাই মিলাদ শব্দটা মানে কি এখানে পাওয়া গিয়েছে, যারা আল্লাহর ওলি, যেনার ইলমে জাহির ইলমে বাতনি অর্জন করেছে তিনারা পেয়েছে, তাই আমরা করি। এখন যারা নিষেধ করছে এদের ইলমে জাহিরি আছে, বাতিনি নেই। এরা নবীর সঙ্গে দিদারও করতে পারেনি, এরা বুজুর্গ হতে পারেনি, এরা মুমিন হতেও পারেনি। তাই এদের মানে কোনো গুণই দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো গুণ নেই, না কোনো মমিন হতে পেরেছে, না মানে কোনো বুজুর্গ এখন পর্যন্ত হতে পেরেছে, কোনো কিছু হতে পারেনি। এই জন্যই তো এরা ফেতনা তৈরি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলা এবং যে সমস্ত আকাবির আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন তিনাদের কিতাবগুলো আমরা পড়বো এবং সেই কিতাব অনুযায়ী আমরা যদি আমল করতে পারি তাহলে আমাদের ইমানটা মজবুত হবে এবং আমরা প্রত্যেকটা জিনিস আমরা বুঝতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা এবং সঠিকভাবে আমরা ঈদে মিলাদুন্নবী যেন করতে পারি। আল্লাহুম্মা আমিন।